বাঙালির এক আবেগের নাম নেতাজি। প্রত্যেক বছর তেইশে জানুয়ারি যেন সেই আবেগকে ছুঁয়ে দেখার দিন। ওড়িশায় জন্মগ্রহণ করলেও এই বাঙালির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বাংলার বিভিন্ন প্রান্ত। ইতিহাস বলে নেতাজির সঙ্গে জলপাইগুড়ির একটা নিবিড় সম্পর্ক ছিল। সংরক্ষিত বিভিন্ন নথিপত্র, ছবি যেন সেই সম্পর্কের ঐতিহাসিক প্রমাণ। দেশের প্রথম নেতাজির পূর্ণ অবয়ব মূর্তি স্থাপন হয়েছিল জলপাইগুড়িতে।
কিন্তু জলপাইগুড়িতে স্বাধীনতা সংগ্রামী সতীশচন্দ্র কবিরাজ এবং তার কিছু সহযোগী মিলে তারা উনিশশো একান্ন সালে এখানে নেতাজির মর্মর মূর্তি প্রতিষ্ঠা করেন।
তথ্য বলছে, নেতাজি প্রথমবার জলপাইগুড়িতে পা রাখেন উনিশশো আঠাশ সালে চোদ্দই এপ্রিল। তিনি তখন কলকাতা পুর কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার। তারই তদারকিতে জলপাইগুড়ি পুর এলাকার পানীয় জল প্রকল্প এবং বিদ্যুৎ প্রকল্প তৈরি হয়। উনিশশো আঠাশ সালে নেতাজির হাত ধরে জলপাইগুড়ির জল ও বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন হয়। নেতাজি দ্বিতীয়বার জলপাইগুড়ি যান উনিশশো উনচল্লিশ সালের চৌঠা ফেব্রুয়ারি বঙ্গীয় প্রাদেশিক রাষ্ট্রীয় কংগ্রেসের সম্মেলনে যোগ দিতে। জলপাইগুড়ির সেই সভা থেকেই আওয়াজ ওঠে, ইংরেজ ভারত ছাড়ো। নেতাজির দুবার জলপাইগুড়িতে যান ট্রেনে করে, নেমেছিলেন জলপাইগুড়ির টাউন স্টেশনে। সেই স্মৃতি ধরে রাখতেই টাউন স্টেশন এবং নেতাজি সুভাষ ফাউন্ডেশনের সংগ্রহশালায় রয়েছে ছবির গ্যালারি।
এবং শুধু মূর্তি প্রতিষ্ঠা নয়, ইম্ফল, কোহিমা এইসব অঞ্চলে যেখানে আজাদ হিন্দ বাহিনীর সৈন্যরা লড়াই করে শহীদ হয়েছিলেন, সেখানকার মাটি নিয়ে এসে, তাদের অস্থি নিয়ে এসে এখানে আজাদ হিন্দ সৈনিকদের জন্য একটি শহীদ স্মারক নির্মাণ করেন।
উনিশশো উনচল্লিশ সালে চৌঠা ফেব্রুয়ারি জলপাইগুড়ির পূর্ণভূমিতে দাঁড়িয়ে ব্রিটিশকে ছ মাসের চরমপত্র দিয়ে এবং ভারত ছাড়ার ডাক দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। এটাই ইতিহাস। এখন তো সবাই ইতিহাস বিকৃত করার চেষ্টা করছে।
উনিশশো একান্ন সালে দেশের স্বাধীনতার কিছু পরেই নেতাজির নিরুদ্দেশ ও মৃত্যুর খবর নিয়ে গুঞ্জন শুরু হয়। সেই সময় জলপাইগুড়ির কয়েকজন স্বাধীনতা সংগ্রামীর প্রচেষ্টায় এই মূর্তি তৈরি হয়েছিল। এই মূর্তির আবরণ উন্মোচন করেছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিচারপতি রাধা বিনোদ পাল। নেতাজির জীবনের মতো তার এই মূর্তির ওপর দিয়েও অনেক ঝড়ঝপটা গিয়েছে। উনিশশো আটষট্টি সালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল মূর্তিটি। উনিশশো একাত্তর সালে নকশালপন্থীদের হাতেও ক্ষতিগ্রস্ত হয় এই মূর্তি। বর্তমানে নেতাজি সুভাষ ফাউন্ডেশন এবং সংগ্রহশালায় সংরক্ষিত নেতাজির মূর্তি। নেতাজির এই মূর্তি সংরক্ষণের জন্য আবেদন জানানো হয়েছে রেলের কাছে।
এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে নেতাজির সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে, নেতাজির আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেশকে গঠনে সহযোগিতা করতে পারে, এটা আমরা চাই। এ ব্যাপারে সরকারি সহযোগিতাও আমরা কামনা করি।
পৃথিবীর অন্যতম দ্রষ্টব্য স্থান বলে আমি বিশ্বাস করি। এটাকে যারা সংগ্রহশালার দায়িত্বে রয়েছেন তারা মেনটেন করছেন, এবং যখন যদি বলেন কখনো যে পৌরসভার কোনো রকম সহযোগিতা লাগবে, পৌরসভা সব কিছু করবে। তার কারণ এই জায়গাটা তো পৌরসভারই দেওয়া।
তারা জানিয়েছেন যে আগামী ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই তথ্য সম্পর্কে বা এই যে মূর্তির যে ইতিহাস সেই সম্পর্কে জানতে পারে, তার জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া হোক। জলপাইগুড়ি থেকে তিতাস পাল, calcutta news.